অন্যখানে বিয়ে করবো তাহলে আমার লগে বিদেশ তো না সম্পর্কটা আমার লগে।
সম্পর্ক কোনো।
আমার সাথে বলছে যে বিয়ে তো করুম, তো আমি তো দেশে এসে তোমার লগে দেখা করি নাই, তো আমি তোমার লগে দেখা করুম। তো আমি আবার বলতেছি তো দেখা করবা কই, যে তোমাকে বাড়িতে? তো আমি দিনে নাকি রাত্রে? বলছে দিনে আমি যাইতে পারবো না, দিনে কাজ আছে, আমি রাত্রে দেখা করবো। তারপর আর কি আবার আমার সাথে রাত্রে যায় দেখা করছে, শারীরিক সম্পর্ক করছে আমার সাথে রাত্রে। এখন আমি এই জায়গায় এসে আমি ওরেই বিয়ে করবো, ও যদি আমার বিয়ে না করে তাহলে আমি আমার জীবন আমি এই জায়গায় দিয়ে দিব, কারণ আমার জীবনের আবার বাকি নাই কিছু। প্রত্যেকটা বিয়ে ওর সাথে সম্পর্ক দেখে আমার বিয়ে সম্পর্ক সব ভেঙে যাইতেছে, যে ওই মেয়ের তো অন্য জায়গায় সম্পর্ক, এই মেয়ের বিয়ে করুম কে? এখন আমার যদি ও বিয়ে না করে আমি এই জায়গায় আত্মহত্যা করে আমি এই জায়গায় মরি। 12টা বছর আমার নষ্ট করছে, 12টা বছর অপেক্ষা দিতে দিতে আমার এত জায়গায় বিয়ের সম্বন্ধ হয়েছে, আমার ভাঙছে, কেন আমার বিয়ে করবো না কেন, আমি ওরই বিয়ে করবো। দেশে ছিল তখন আমার বলছে যে আমার বিয়ে করবে, তখন ও বেকার ছিল। পরে আর কি বলতেছে যে আমি তো এখন বেকার, আর এখন তোমাকে বাড়ি থেকেও আমারে দিব না, মানে বিয়ে দিব না তোমারে। তখন আমার একটা বিদেশ যাওয়ার একটা ইয়ে হইতাছে, তো যদি যাই বিদেশ যাওয়ার পর 3 মাস পর বাড়িতে বলবো। তারপর 3 মাস যখন শেষ হয়েছে তখন আমি ওর বলতেছি যে 3 মাস তো শেষ হইলো, এখন বাড়িতে বলো। তখন বলতেছে যে এখন আমি বিদেশ আইছি 3 মাস হয়েছে, এখন যদি আমি বাড়িতে বলি তাহলে বলবো যে আমার টাকা পয়সা হয়ে গেছে, আমার বাপে মনে কষ্ট পাইবো, তা যাক আর কয়েকটা মাস যাক আর কি। পরে আবার গেল 1 বছর এরকম করতে করতে, তখন বলতেছে যে আমি 18 মাস পর পর আমি ছুটি পাই, 18 মাস পর এসেই আমি বিয়ে করব। তারপর যখন 18 মাস শেষ হলো তখন আমি বলতেছি যে 18 মাস তো শেষ হয়ে গেলো, তখন এখন বাড়িতে আইবো না। তখন বলতেছে আচ্ছা আমি বাড়ি থেকে লোক পাঠাবো। তখন এরপর থেকে আবার আমার মানে বিয়ে আমার জন্য আর কি আমার দেখতে আসে বিয়ের জন্য। তখন ওরা আমি আর কি বলি যে আমার দেখতে টেখতে আসে, এখন কি মানে বিয়ে করবা নাকি? তখন বলতেছে তুই জানোস না বিয়ে করবো না না করবো, তুই ওই জায়গায় না কইরা দে, তুই না কইতে পারলে আমি না করবো, তুই আমার নাম্বার টাম্বার দিবি। তারপর যাই হোক আমি হ্যাঁ নাম্বার টাম্বার দিতাম, আর হ্যাঁ কথা হইতো যে এই মেয়ের সাথে আমার সম্পর্ক, আপনারা এই জায়গায় আসবেন না। তারপর যখন আমি জিদ করে বলতাম না এত বছর ধরে সম্পর্ক বিয়ে করো না, তাহলে আমার যে জায়গা থেকে এখানে বিয়ে দিয়ে দেবো আমি ওই জায়গায় রাজি হব। তখন আর কি ওই যে ভিডিও কল দিলে সাইবুলের সাথে কথা বলতাম, বিভিন্ন সময় স্ক্রিনশট মারতো, পরে কি ওগুলোর ভয় দেখাইতো যে যদি বিয়ে বস তাহলে এগুলো আমি আর কি তুই যে জায়গা থেকে দেখতেইছি আমি ওই জায়গায় দিব এগুলো। পরে এই ভয়ে আমি আর মানে আগাইতাম না, বাড়িতে বলে দিতাম যে আমি পরে বিয়ে করবো, এখন না।